ত্রিপুরা ট্রাইবাল ওয়েলফেয়ার রেসিডেন্সিয়াল এডুকেশনাল ইনস্টিটিউট সোসাইটির উদ্যোগে শুক্রবার আগরতলা টাউন হলে দুদিনব্যাপী ষষ্ঠ রাজ্যস্তরের সাংস্কৃতিক ও সাহিত্য এবং কলা উৎসবের সূচনা করা হয় এই অনুষ্ঠানের মুখ্য অতিথি হিসেবে ছিলেন ত্রিপুরা সরকারের উপজাতি কল্যাণ তাঁত হস্তশিল্প রেশম এবং পরিসংখ্যান বিভাগের মন্ত্রী বিকাশ দেববর্মা তাছাড়াও উপস্থিত ছিলেন আইএফএস সেক্রেটারি ডক্টর কে শশী কুমার এবং আদিবাসী কল্যাণ দপ্তরের বিশেষ আধিকারিকরা স্লোগান নেশা মুক্ত ত্রিপুরা করা আমরা সবাই মিলে এক সঙ্গে মিলে নেশা মুক্ত আমরা ত্রিপুরা করবো আমরা এই আমরা ত্রিপুরা করা কারণ নেশা এমন জিনিস নিজেও শেষ দেশের ভবিষ্যৎ শেষ আর নিজের সংসারেও শেষ অনেক গার্জেন ছেলে মেয়েদের উপরে একটা ভবিষ্যৎ চিন্তা করে যদি কোনো ছেলে মেয়ে যদি আমাদের এই ছেলেমেয়ের সুন্দর জীবন সুন্দর সংসার যদি ছেড়ে যায় আমাদের অনেক লোকসান হয় তার জন্য সমস্ত যারা দজওয়ান ছেলেমেয়ের কাছে আমি অনুরোধ করব যে নেশা যেমন আমরা না করা হয় নেশা থেকে দূরে থাকা হয় তবে আমাদের এই তিপ্রাকে এগিয়ে নেওয়া যাবে শ্রেষ্ঠ তীব্র করা করতে পারবো আমরা বিকশিত তীব্র করতে পারবো আমাদের জন্য উদ্যোগে আরও অনেক কিছু অনেক কিছু পরিকল্পনা করছি আমরা আমাদের এই একানব্বই স্কুলকে কিভাবে আরো শ্রেষ্ঠ জায়গায় নিয়ে যাওয়া যায় এখন দেখছি আগে যে একানব্বই স্কুলগুলির মধ্যে মানুষ পড়াশোনা করাত না আজকে এখন এখন কম্পিটিশন একানব্বই স্কুলে ছাত্ররা ভর্তি পাওয়ার জন্য অনেক লাইন ধরছে তাই আগামী দিন আমাদের ছেলেমেয়েরা ভবিষ্যৎ যেন আরো সুন্দর হয়